নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হলো আমার বড় যার ছেলে, বড় ভাসুরের ছেলে এই দোকানটা করেছে। ও প্রায় চার বছর মতো এগরাতে একটা বড় দোকানে মানে গ্যারেজে ভালো করে কাজ শিখ শিখতো। তাই তিন বছর কাজ কমপ্লিট করে শেখার পর এখন নিজেই মিস্ত্রি হয়ে গেছে। তার জন্য আমার রোডের কাছে আমাদের যে জায়গা ছিল ওইখানে একটা দোকান ঘর তৈরি করে দেখো গাইস, ও নিজে দোকান নিজে এবার নিজের মতো করে দোকান নিজে এবার গ্যারেজ করেছে। আর দেখো তার সঙ্গে একটা মাছ দেখো জলে রাখার চেষ্টা করেছে দোকানের সৌন্দর্য শো করার জন্য। খুব সুন্দর লাগলো মাছটাকে দেখে, আমার খুব পছন্দ হয়েছে। আর গ্যারেজটা মাত্র বয়স কত হলো, প্রায় চার পাঁচ চার মাস মতো হলো। তাই সব কিছু সাজিয়ে গুছিয়ে উঠতে অ্যাকচুয়ালি টাইম লাগবে গাইস। নিজেই একা এ সব একাই করে, কোনো এক্সট্রা কোনো কেউ কোনো লোকও রাখেনি, একাই সব কিছু করে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তাই আমার আমার জায়ের জায়ের ছেলের দোকানটা মানে বাবুর দোকানটা কেমন লাগলো। আর এইখানে দেখো কি সুন্দর, দেখো ছোট বড় মেজো সেজো সে ধার পর্যন্ত আছে, কত সুন্দর সুন্দর করে সাজানো আছে। অ্যাকচুয়ালি ওটা তো কাজের জায়গা, কাজের সময় যেটাই থাকা দরকার সেটাই রাখা জরুরি। তার জন্য দেখো কি সুন্দর করে এখানে শুধু বাইক নয়, বিভিন্ন রকমের কাজকর্ম হয় গাড়ির। গাড়ি মতলব বদলে তোমরা মারুতিরও কাজ করাতে পারো, টোটো, অটো, ইঞ্জিন রিক্সা, বিভিন্ন কিছু, মানে ইলেকট্রনিক যন্ত্রপাতি, মানে ইলেকট্রনিক যন্ত্রপাতি কি এই গাড়ির যন্ত্রপাতি আর কি, সব রকমের গাড়ি ধোয়া থেকে শুরু করে সব কিছু হয়। এই দোকানটা হলো পাহাড়পুর মুন নার্সিংহোমের, মুন নার্সিংহোম থেকে আরেকটু এগিয়ে আসতে হবে এই দিকটা, মানে পিরিচকানবান হাসপাতালের দিকে যেতে, পুরো জগন্নাথ করবারের রাস্তার পুরো মাঝখানে আছে এই দোকানটা। যারা যারা এইখানে গাড়ি সারাও বা ধোয়াও তারা হয়তো জেনে থাকবে, যারা যারা এখনও জানোনি তাদেরকে বলে দিলাম, বাবুর দোকানে এসে কাজ করবে, খুব ভালো কাজ করে, খুব ভালো, অনেক ডিসকাউন্টও দেয়। নতুন দোকানটা খুলেছে তার জন্য অনেক ডিসকাউন্টও দিচ্ছে। তোমরা যদি জেনে থাকো বা এখনও জানোনি, বাবুর দোকানে এসে গাড়িটা, গাড়ি কখনো প্রবলেম হলে ঠিক করে নিয়ে যাও, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগলো যে ছোট্ট ছেলেটা, সেদিনের ছেলেটা আজ সে বড় মিস্ত্রি হয়ে গেল। অ্যাকচুয়ালি শিক্ষা মানুষকে অনেক কিছু এনে দিতে পারে। তুমি যদি মন থেকে চাও নিশ্চয়ই এনে দিতে পার, আনতে পারবে। আর যদি মন থেকে না চাও কোনো দিন কোনো কাজে সাকসেস হবে না। তাই দেখো ও সেভাবে সাকসেস বলছি মনে মানে যেখানে কাজ করতো তারও ইচ্ছা ছিল যে একদিন আমিও ভালো কিছু করতে পারবো। অবশ্য একদিন ভালো কিছু অ্যাচিভমেন্ট করেছে ছেলেটা। তাই ভগবানের আশীর্বাদ করি আরও বড় হোক, আরও বড় বড় কিছু করুক। ওকে।